আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সবসময় আপনাদের সাথে এরকম অনেক ধরনের vlog ভিডিও শেয়ার করি যেগুলো আমি প্রথম দেখছি। তো আমার কাছে মনে হয় যে আমি যেহেতু প্রথম দেখছি, আপনারাও এরকম অনেকেই আছেন যে তারাও হয়তো বা আমার ভিডিওর মাধ্যমে দেখার সুযোগ পাবেন প্রথমবার। তো এরকমই একটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি, যেখানে রয়েছে রাস্তায় পিচ ঢালাই কীভাবে করা হয়, কি কি জিনিস দিয়ে করা হয়। আশা করছি পুরো ভিডিওটি আপনারা দেখবেন। এই মুহূর্তে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন bitumen দিয়ে একটি জায়গাকে মার্ক করা হচ্ছে। এই জায়গাটি মার্ক করা হচ্ছে কারণ এই জায়গাটি গর্ত হয়ে গিয়েছে, আশেপাশে পিচ আছে কিন্তু এই জায়গাটি পিচ উঠে কিছুটা নিচু হয়ে গিয়েছে, তাই এই পুরো জায়গাটিকে আগে মার্ক করে নেওয়া হচ্ছে বিটুমিনের সাহায্যে। bitumen কিন্তু একটি আঠালো পদার্থ, যে কারণে এটার উপরে যদি পিচ ঢেলে দেওয়া হয় তাহলে সেটি সুন্দরভাবে লেগে থাকবে এবং সেই সাথে কিন্তু ওনাদের মার্কও করা হয়ে গেল যে কতটুকু জায়গা আসলে সংস্কার করতে হবে বা প্রয়োজন। ছোটোবেলায় দেখেছি রাস্তায় পিচ ঢালাইয়ের কাজ যখন চলতো তখন অনেক বড় বড় টিনের ড্রাম যেগুলো, সেগুলো চুলার মধ্যে জাল দেওয়া হতো, আলকাতরা পিচ সব কিছু একসাথে করে বা আলাদা আলাদা করে তাদের কাজের প্রয়োজন অনুযায়ী, এবং অনেক দিনব্যাপী সেই কাজগুলো চলতো। কিন্তু আজকে যেটি দেখলাম যে প্রযুক্তির ব্যবহারের ছোঁয়া কিন্তু এই রাস্তার সংস্কারের কাজেও ব্যবহৃত হচ্ছে। যেমন আপনাদের সাথে কিন্তু শুরুতেই আমি শেয়ার করলাম bitumen বহনকারী একটি গাড়ি, সেখান থেকে জাস্ট পানির কলের মতো কলটা ছেড়ে টিনের একটা কৌটার মধ্যে বা ক্যানের মধ্যে করে বিটুমিনটা নিয়ে নিল। এই প্রযুক্তি ব্যবহারের কারণে কিন্তু কাজ অনেকটা সহজ হচ্ছে এবং সময়ও সেভ হচ্ছে। আজকে নতুন কোনো রাস্তা পিচ ঢালাই করা হচ্ছে না, আগের পুরনো রাস্তাগুলোই যে জায়গাগুলোতে সংস্কার করা প্রয়োজন সেই জায়গাগুলো সংস্করণ করা হচ্ছে, যে কারণে অনেক মাপঝোপ করে অনেক নিয়ম মেনে কিছু করার প্রয়োজন নেই। শুধুমাত্র bitumen দিয়ে তারা মার্ক করে নিয়েছে, এরপরে পিচ ঢেলে নিয়েছে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রোলারের সাহায্যে সেই পিচটাকেই সুন্দর করে বসিয়ে দেওয়া হচ্ছে। bitumen প্রচুর আঠালো একটি পদার্থ, সেই সাথে পিচ তৈরিতে বালু এবং পাথর একসাথে ধরে রাখার জন্য একটি পদার্থ ব্যবহার করা হয়, সেটিও কিন্তু গ্লুয়ের মতো প্রচুর আঠালো। যাদের পায়ে বা জুতাতে এখনও পর্যন্ত বা একবার হলেও পিচ লেগেছে তারা বুঝতে পারবেন যে এটি ছুটানো কতটা কষ্ট বা ছুটানো যায় কিনা। যদি কারো এরকম অভিজ্ঞতা থেকে থাকে কমেন্টে কিন্তু জানাবেন। bitumen এবং পিচ রাস্তায় সুন্দরভাবে বসিয়ে দেওয়ার জন্য রোলার ব্যবহার করা হচ্ছে। এই রোলারের গায়ে আঠালো পিচ যাতে লেগে চলে না আসে সেটার জন্য কিন্তু কন্টিনিউয়াসলি দেখুন এটার গায়ে ডিজেল ঢালা হচ্ছে।
প্রথমে এর গন্ধ শুঁকে আমি মনে করেছিলাম কেরোসিন, পরে এখানে যারা কাজ করছে তাদের সাথে কথা বলে বুঝতে পারলাম এটি কেরোসিন নয়, ডিজেল। আমরা অনেকেই হয়তো বা আগে থেকে জানি আঠালো যে কোনো ধরনের খাবার বা যে কোনো কিছু তোলার জন্য তেল ব্যবহার করা হয়। যেমন কাঁঠাল তোলার আগে বা পরে আমরা হাতে তেল মাখি, বা চুলে যদি কোনো রকম চুইংগাম লেগে যায় সেক্ষেত্রে চুলের মধ্যে তেল লাগিয়ে চুইংগাম টেনে নিলে কিন্তু খুলে চলে আসে। ঠিক সেরকম পিচ যেহেতু অনেক আঠালো, সেটি রোলারে না লাগার জন্য ডিজেলটাকে ব্যবহার করা হচ্ছে। পিচ দেওয়ার পরপরই যে প্রাইভেট গাড়িগুলো বা রিক্সা এখান দিয়ে চলাফেরা করছে আপনারা নিজেরাও দেখতে পেলেন। যদি ডিজেল দেয়া না হতো তাহলে কিন্তু এই গাড়িগুলোর চাকার সাথে করে পিচ উঠে চলে যেত। যাই হোক, এতক্ষণ রোলার একভাবে দিয়ে পিচটাকে সমান করা হয়েছে, এখন আরেকভাবে দিয়ে পিচ সমান করা হচ্ছে যাতে করে কোনো দিক থেকে কোনোভাবে গ্যাপ থেকে না যায় বা উঁচু নিচু হয়ে না থাকে। এর আগে আপনারা দেখেছেন বিটুমিন বহনকারী গাড়ি, আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পিচ বহনকারী গাড়ি। গাড়ির থেকে সরাসরি এখানে পিচ ঢেলে নেওয়া হচ্ছে, যেহেতু এখানে গাড়ি ঢুকছে তাই। যদি এখানে গাড়ি না ঢুকতো সেক্ষেত্রে হাত দিয়ে ঠেলে নেওয়া তিন চাকার যে ঠেলা গাড়িগুলো আছে, ওটার নামটা আমি এই মুহূর্তে ভুলে গিয়েছি, সেটার সাহায্যে পিচ বহন করে নিয়ে যে জায়গায় প্রয়োজন সেখানে ঢেলে দেন কাজ করা হয়। এই মুহূর্তে যে জায়গাটিতে পিচ দেওয়া হচ্ছে সেটি পথচারী হাঁটার রাস্তার সাথে, যেখানে একটি ইলেকট্রিক খাম্বাও রয়েছে। রোলার দিয়ে পিচটি সমান করতে গিয়ে সেই ইলেকট্রিক খাম্বার পাশে ছোট ছোট কিছু ব্যানার ছিল, সেই ব্যানার একটু কাত হয়ে পড়ে গিয়েছে। যখন পড়ে গিয়েছে তখন তারা আর পুরোপুরি জায়গাটি সমান করতে পারেনি, অল্প একটু জায়গা বাকি রয়ে গিয়েছিল। যদি ওই জায়গাটি সমান করতে যেত তাহলে ইলেকট্রিক খাম্বা ক্ষতিগ্রস্ত হতে পারত। রোলারে ব্যবহারের জন্য এখান থেকে ডিজেল নিয়েই বোতলে ভরে ব্যবহার করা হচ্ছে। আর এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই পুরো রাস্তাতেই নতুন করে পিচ দেওয়া হয়েছে এবং রাস্তার যে এন্ট্রিগুলো আছে সবগুলো জায়গাতে কিন্তু এই যে চিকন করে এভাবে রশি টানিয়ে দেওয়া হয়েছে যাতে করে কোনো বাইক বা রিক্সা ভিতরে ঢুকতে না পারে। কিন্তু আসলে কেউ কি মানছে? এখনও পর্যন্ত কিন্তু রাস্তার পিচ অনেক নরম।
রাস্তাঘাটে একদম লোকজন নেই। আমরা এখন টুকটুক টুকটুক করে এই রাতের বেলা হাঁটছি আর ঝালমুড়ি খুঁজছি। দেখি সামনে গিয়ে ঝালমুড়ি পাওয়া যায় কিনা। কোনো দোকানে পেলাম না, সামনে যদি পাই।